নমস্কার বন্ধুরা, Putu's Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আপনাদের সাথে শেয়ার করব দুইখানা হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি যা খুব ঝটপটই তৈরি হয়ে যায়। তার জন্য এখানে নিয়েছি বেশ খানিকটা অড়হরের ডাল বা তুর ডাল। সেটিকে ভালো করে জল বদলে বদলে 2 থেকে 3 বার ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এবার একটি প্রেসার কুকার নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে ভালো মতন ডালগুলিকে ঢেলে দিয়ে দিয়ে দেবো ডালে ডবল পরিমাণ জল। আমি এখানে 2 গ্লাস ব্যবহার করেছি, ভয় পাওয়ার কিছু নেই, পরে আমরা আবারও জল ব্যবহার করব। দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ আর তেল। এখানে কিন্তু লবণ দেবেন না, তাহলে কিন্তু ডাল সিদ্ধ হবে না। আর একটু রান্নার তেল দিয়ে দেবেন, তাহলে দেখবেন ডাল ফোটার সময় যে প্রেসার কুকার থেকে ছিটিয়ে গ্যাস ট্যাস নোংরা হয় সেগুলি আর হবে না। এবার চলে যাও পরবর্তী ধাপে, বানিয়ে নেবো একটি মশলা। মশলা বানানোর জন্য এখানে ব্যবহার করছি 2 টেবিল চামচ অড়হরের ডাল, 1 টেবিল চামচ গোটা গোলমরিচ, 8 থেকে 10টা শুকনো লঙ্কা। নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে একটু মেথি। মেথিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো গন্ধ আসে। নিয়ে নিচ্ছি বেশ খানিকটা ধনে, যা মশলা নিয়েছি তার ডবল নেব ধনে, আর যা ধনে নিয়েছি তার অর্ধেক নেব জিরে। নিচ্ছি সামান্য পরিমাণে একটু মৌরি, দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা কিংবা বেশ খানিকটা কারি পাতা। নিচ্ছি বেশ খানিকটা বিউলির ডাল। বিউলির ডালটিকে ধুয়ে ব্যবহার করেছি। এবার লবণ দিয়ে এটিকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। ঠিকই ধরেছেন, করছি সাম্বার মশলা। এবার চলে যাব আরও একটি ধাপে। এবার এখানে নিয়েছি আধা ঘন্টা ভিজিয়ে রাখা বিউলির ডাল এবং মুসুরির ডাল। আপনারা যে কোনো ডাল ব্যবহার করতে পারেন, 2 থেকে 3 রকমও ব্যবহার করতে পারেন, আবার এক রকমও ব্যবহার করতে পারেন। নিয়ে নিয়েছি 2 থেকে 3টে কাঁচা লঙ্কা আর নিয়েছি এক টুকরো আদা। এবার এটিকে ভালো করে ব্লেন্ড করে নেবো জল ছাড়া। এবার আমরা ভিজিয়ে রাখবো বেশ খানিকটা সুজি। সুজিটাকে আগে থেকে জলে ভিজিয়ে রাখলে খুব ভালো মতন জল টেনে ফুলে যাবে। এবার যে ডালটা বেটে নিয়েছিলাম সেটি দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি সময় নিয়ে হাতে বেশ ভালো করে জল ছাড়া পেস্ট করে নিয়েছি। এবার এই ডালের থেকে অর্ধেকটা ডাল নামিয়ে নেব একটি পাত্রের মধ্যে। তার মধ্যে দেবো একটু নুন আর মিষ্টির জন্য দেবো সামান্য গুড় আর সুগন্ধের জন্য দেবো একটু হিং। দিয়ে ভালো করে এটিকে ফ্যাটিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত ডালের ব্যাটারটা একদম হালকা হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমরা এটি দিয়ে একটি বড়া তৈরি করবো যা আমরা সাম্বারের মধ্যে ব্যবহার করবো সাম্বারের টেস্ট আরও বাড়িয়ে নিতে। দেখুন আপনাদেরকে দেখিয়ে দিই, আমাদের অড়হরের ডাল বা তুর ডাল একদম সিদ্ধ হয়ে গেছে। একটু ছাড়া ছাড়া আছে, ভয় পাওয়ার কিছু নেই। আমরা এখানে একটু সবজি অ্যাড করে আবারও সিটি দেবো। সবজি আপনারা নিজেদের মনের মতন ব্যবহার করতে পারেন। আমি এখানে একটু গাজর, একটু লাল আলু, সজনের ডাঁটা, সজনের ডাঁটা কিন্তু অবশ্য করেই দেবেন। নিয়েছি একটু বেগুন আর নিয়েছি লাউ। লাউ কিংবা পেঁপে কিন্তু অবশ্য করে সাম্বারে ব্যবহার করতে হয়, নাহলে কিন্তু সাম্বারের টেস্ট ভালো হয় না। নিয়েছি সামান্য পরিমাণে একটু আলু, নিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সবজিগুলো ডুবো ডুবো হয়ে এরকম জল দিয়ে দিয়ে দেবো এবার নুন আর আবার একটু মিষ্টি দিয়ে এটিকে আরও দুটো সিটি দিয়ে নেব। এবার চলে যাচ্ছি সেই ভিজিয়ে রাখা সুজিগুলো নিতে। ভিজিয়ে রাখা সুজিগুলো দেখুন জল টেনে বেশ ভালো ফুলে উঠেছে। এবার এটিকে নিয়ে নিচ্ছি একটি বড় মিক্সিং জারের মধ্যে। আর যে অর্ধেক ডাল বাটাটা বাঁচিয়ে রেখেছিলাম সেই ডাল বাটা আর ডাল বাটার বাটি ধোয়া জল, বেশ খানিকটা জল দিয়ে এটিকে ভালো করে ব্লেন্ড করে নেব। দেখুন খুব পাতলা করে ব্লেন্ড করে নিয়েছি, খুব সুন্দরভাবে মিশে গেছে। এবার এর মধ্যে একে একে অ্যাড করে দেবো স্বাদ মতো নুন, মিষ্টির জন্য সামান্য পরিমাণ গুড়, আর দেবো এক চিপি ভিনিগার। আমরা এখানে কোনো ফার্মেন্ট হওয়ার জন্য টাইমও দিচ্ছি না, দইও ব্যবহার করিনি, তাই একটু ভিনিগার দিয়ে বেশ খানিকক্ষণ রেখে দেবো। দেখবেন বেশ ভালোই ফার্মেন্ট হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু ভিনিগারের পরিবর্তে টক দই কিংবা ইনোও ব্যবহার করতে পারেন। এবার এটিকে মিশ্রণটিকে রেখে দিয়ে একটা ওপরে দেওয়ার জন্য টপিং তৈরি করে নেব। নিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা কুচি। তার মধ্যে দিচ্ছি লবণ, একটু মিষ্টির জন্য গুড়, আর দিচ্ছি একটু ভিনিগার। আপনারা পাতিলেবুর রসও অ্যাড করতে পারেন। দিচ্ছি 1 টেবিল চামচ সাম্বার মশলা। ভালো করে মিশিয়ে রেখে দেবো। এটি দিয়ে সুজিটি দিয়ে আমরা সুজির চাপলি রুটি তৈরি করে দেখাবো। নিয়ে নিচ্ছি সাম্বারের প্রাণ, অথবা আমার ভালো লাগে বলে বলছি বেশ খানিকটা তেঁতুল। যারা আমার মতন টক খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। মিশিয়ে রেখে দিলাম। চলুন প্রস্তুতি পর্ব শেষ, চলে যাচ্ছি রান্নায়। যে ডালের বড়ার মিশ্রণটি তৈরি করেছিলাম তা দিয়ে বড়া গড়ে নেব। তেল খানিকটা গরম করে নিয়েছি, তার মধ্যে বেশ ছোটো ছোটো করেই আপনারা করবেন, আমি কিন্তু বেশ বড় করে ফেলেছি তাড়াহুড়োর চক্করে। যা দেবেন তার ডবল কিন্তু বড়া তৈরি হয়ে যাবে। এবার ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ও হ্যাঁ, নতুন বন্ধুদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি বা Putu's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন আপনার কাছে সবার আগে যায়। এবার বড়া ভাজার তেল কমিয়ে নিয়ে ফোড়নে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ সর্ষে, গোটা জিরে, কাঁচ শুকনো লঙ্কা আর হিং। ফোড়ন ভেজে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর টমেটো। দিয়ে সামান্য লবণ যোগ করে টমেটো এবং পেঁয়াজ নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। আর এর মধ্যে কিন্তু আমি ছেঁচা রসুনও ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। কারি পাতাটা দিতে ভুলেই গিয়েছিলাম, আপনারা কিন্তু ফোড়ন দেওয়ার সময় অ্যাড করবেন। এবার দিয়ে দিচ্ছি বেসিক কিছু মশলা, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ গুড় মিষ্টির জন্য, একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেলে এখানে অ্যাড করে দেবো যে সাম্বার মশলা তৈরি করে রেখেছিলাম সেটি ভরে ভরে 2 টেবিল চামচ। ভালো করে ওই মশলাটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমরা জলের পরিবর্তে ব্যবহার করব চেকে রাখা তেঁতুলের কাত। এইভাবে তেঁতুলের কাতটা দিয়ে ব্যবহার করে দেখবেন, তাহলে খুব সুন্দর স্বাদ হবে। এবং মশলা কষিয়ে এসেছে, এবার দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ডাল আর সবজিটা। দিয়ে ভালো করে ফুটে আসা পর্যন্ত মিশিয়ে নেব। একটু ফুটে আসলে যে ডালের বড়াগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলিও দিয়ে দিলাম। আবারও অ্যাড করবো 2 টেবিল চামচ পরিমাণ সাম্বার মশলা। এটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট মতন অ্যাড করবেন। দেখুন আমাদের বড়া সাম্বার একদম রেডি। এবার ওকে নামিয়ে নিচ্ছি। এবার তৈরি করে নেবো সুজির চাপলি রুটি। তার জন্য একটা প্যান গরম করে প্রথমে একটু তেল দিয়ে গরম করে নিয়েছি, তারপর জল ছিটা দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এর কারণে এই যে সুজির চাপলি রুটিটা একদমই লেগে যাবে না। এবার বলে দিই কী করে বানাচ্ছি। যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সুজি, সেটিকে 2 হাতা পরিমাণ দিয়ে ওপর থেকে যে পেঁয়াজ আর টমেটো যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম বা মিশিয়ে রেখেছিলাম সেটিকে দিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার উল্টে নেব বেশ খানিকক্ষণ পরে। উল্টানোর পরে দেখবেন এটি যাতে একটু ভালো মতন ফুলে ওঠে তার জন্য এখানে আমরা চারধারে একটু জল দিয়ে দেবো, দিয়ে আমরা আবারও ঢাকাটা দিয়ে রেখে দেবো জলটা শুকনো হওয়া পর্যন্ত। দেখুন জল শুকনো হয়ে গেছে আর সম্পূর্ণটা সিদ্ধও হয়ে গেছে আমাদের। সুজির চাপলি রুটিও তৈরি। দুটো রান্নাই এতটা হেলদি হয় এবং দুটো রান্নার যুগলবন্দি এতটাই ভালো লাগে যে বাচ্চা থেকে বুড়ো সকলেরই খুব ভালো লাগবে। বাচ্চারা সবজি না খেতে চাইলেও এটা খেয়ে নেবে, আর সুজি দিয়ে যেহেতু তৈরি চাপলি রুটিটা, তাই কোনো রকম ক্ষতি করবে না। তাহলে আপনাদের কাজটা কি এবার? ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে একটি লাইক করবেন, আর কি কোথা থেকে দেখছেন তাহলে একবার জানাবেন, আমার ধন্যবাদ জানাতে খুবই সুবিধা হবে কমেন্ট বক্সে এসে। আজকের এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ।